আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখে পানি চলে আসবে আর মনে হবে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আজকের বিষয়, জ্বিনার শাস্তি কতটা ভয়ানক জানলে অবাক হবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং অত্যন্ত মন্দ পথ। সূরা বনী ইসরাইল আয়াত বত্রিশ। দেখুন, আল্লাহ বলেননি ব্যভিচার করো না, তিনি বলেছেন ব্যভিচারের কাছেও যেও না। অর্থাৎ এই পাপের এতটাই ভয়ঙ্কর প্রভাব, এতটাই ধ্বংসাত্মক পরিণাম যে এর কাছাকাছি যেতেও নিষেধ। কারণ মানুষ কাছাকাছি গেলে পাপে পড়ে যায়, আর পাপ করলে যে শাস্তি আসে তা এমন ভয়াবহ যা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যভিচারী যখন ব্যভিচার করে তখন তার ঈমান বের হয়ে যায়, কালো ছায়ার মতো উপরে ঝুলতে থাকে। সে যখন পাপ থেকে বের হয় তখন ঈমান ফিরে আসে। ভাবুন একবার, ব্যভিচারের সময় মানুষের শরীর থেকে তার ঈমান বের হয়ে যায়, সে আর ঈমানদার থাকে না। এটা কি ছোট ব্যাপার? এক রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে ফেরেশতাদের সাথে বিভিন্ন শাস্তি দেখতে পান। এর মধ্যে তিনি দেখেন একদল মানুষ আগুনের ভেতর চিৎকার করছে, কান্না করছে। তাদেরকে এমনভাবে পোড়ানো হচ্ছিল যেন মানুষ পাকা ভাটায় ইট পোড়ায়। আগুন জ্বলে তারা পড়ে যায়, আগুন একটু কমলে তারা উঠে দাঁড়ায়, আবার আগুন জ্বলে তাদের পোড়ানো হয়। এই শাস্তি চলতেই থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? ফেরেশতারা বললেন, এরা হলো ব্যভিচারকারী পুরুষ এবং ব্যভিচারিণী নারী। ভাবুন, মৃত্যুর পর কবরেই শুরু হয় আগুনের শাস্তি। এটা দুনিয়ার আগুন নয়, আল্লাহর তৈরি শাস্তির আগুন। মানুষ যদি একবার হাত চুলায় লাগিয়ে দেয় তাও ব্যথায় সহ্য করতে পারে না, আর জিনাকারীরা পুরো শরীর নিয়ে আগুনের মধ্যে পোড়ানো হবে বারবার, বারবার, বারবার। জিনা শুধু আখিরাতে নয়, দুনিয়াতেও ধ্বংস বয়ে আনে, রিজিকের বরকত চলে যায়। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অশ্লীল কাজ ধ্বংস ডেকে আনে। সূরা আন-নাহল। ব্যভিচারে জড়িয়ে পড়লে রিজিকে অসুবিধা হয়, কাজ চলে যায়, টানাপোড়েন শুরু হয়, ঘরে শান্তি থাকে না, কারণ আল্লাহ হারাম রিজিকে বরকত দেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন ব্যভিচারীকে আগুনের পোশাক পরানো হবে।
কেয়ামতের ময়দানে লাখো কোটি মানুষের সামনে ব্যভিচারীকে লজ্জায় ভয়াবহ শাস্তিতে ফেলা হবে, আর তখন কেউ তাকে বাঁচাতে পারবে না, না তার প্রেমিকা, না প্রেমিক, না সেই হারাম সম্পর্কের সঙ্গী যার জন্য সে আল্লাহকে ছেড়ে গুনাহ করেছিল। অল্প সময়ের পাপের আনন্দ, কিন্তু শাস্তি কবরেও, কেয়ামতেও, দুনিয়াতেও। ব্যভিচার শুধু শারীরিক পাপ নয়, এটি আত্মিক ধ্বংস, ইমানের ধ্বংস, পরিবার ও সমাজের ধ্বংস। এটাই হলো সবচেয়ে বড় রহমাত। যে ব্যক্তি সত্যিকারের তাওবা করে, আল্লাহ তার সবচেয়ে বড় গুনাহও মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আমি তার সব গুনাহকে ভালো কাজে পরিণত করে দেব। সূরা ফুরকান আয়াত সত্তর। অর্থাৎ ব্যভিচার যেমন ভয়ঙ্কর পাপ, তেমনি তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দিয়ে মানুষকে আবার নেক বান্দা বানিয়ে দেন। তাই আজ থেকেই হারাম সম্পর্ক ছেড়ে দিন। মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, মেসেঞ্জারে যে সম্পর্ক আপনাকে গুনাহে ডুবিয়ে দিয়েছে তা আজই শেষ করুন। আপনার হৃদয় পরিষ্কার হবে, নামাজে মন ফিরবে, রিজিকের বরকত বাড়বে, মনে শান্তি আসবে। প্রিয় দর্শক, ব্যভিচার এমন এক আগুন যা আপনাকে, আপনার পরিবারকে, আপনার ভবিষ্যৎকে জ্বালিয়ে দেয়। যদি আজ আপনি এই ভিডিও শুনছেন, তাহলে বুঝুন আল্লাহ আপনাকে ভালোবাসেন, তাই আপনাকে সতর্ক করছেন। আসুন আজই সিদ্ধান্ত নিই, আমি আর কখনো হারাম সম্পর্ক করব না, আমি ব্যভিচারের কাছেও যাব না, আমি আমার জীবনকে পবিত্র রাখব আল্লাহর জন্য। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়ঙ্কর পাপ থেকে হেফাজত করুন, আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।